সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে কোনো খাবারের নাম হলেই সবার আগে প্রথমে কিন্তু মাথায় আসে বিরিয়ানি। বিরিয়ানি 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 করে মানুষ পাগল হয়ে গেছে এখন। কেউ কেউ ভালোবাসে ফ্রাইড রাইস, কেউ কেউ ভালোবাসে বিরিয়ানি। এই দুটোর মধ্যে কিন্তু কম্পেয়ার হতেই থাকে। যাই হোক, বিরিয়ানিটা কিন্তু 80% মানুষই ভালোবাসে। আমরা গেছিলাম ব্যারাকপুর থেকে বিরিয়ানি আনতে, যেটা হচ্ছে গিয়ে পয়লা বৈশাখের দিন। ওরে বাপ রে বাপ, এত লাইন! এমনি দিনই এই দোকানটাতে প্রচুর ভিড় থাকে। এটা কিন্তু দাদা বৌদি না, এটা হচ্ছে চিলিজ রেস্টুরেন্ট, যেখানে জোম্যাটোতে অর্ডার করলে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর হচ্ছে কি এই দোকানটাতে না প্রায় প্রতিদিনই শ শ ভিড় হয়। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, আজকে তো ভিড় হবেই। তো ওখানে বসে খাওয়ার আমার কোনো ইচ্ছে ছিল না, কেননা বেজে গেছিলো প্রায় 3টে 3:30 মতো। 4টের সময় এসে খেতে বসেছি, আর ফুচকা বলছে তোমাকে রেস্টুরেন্টে নিয়ে যাওয়া মানে আমার পুরো বেফালতু, কেননা আমি এক প্লেট বিরিয়ানি কোনোদিনও খেতে পারি না। তাই জন্য ভাবলাম যে বাড়িতে আনলে হাফ প্লেট খাবো, আর হাফ প্লেট কিন্তু আমি পরেও খেতে পারবো। যে কারণে আমি বাড়িতে এনে ধীরে সুস্থে খুব শান্তি মতো খেয়েছিলাম। আর যেখানেই বিরিয়ানি নিতে যাচ্ছি আজকে সেখানেই বলছে হাঁড়ি শেষ, হাঁড়ি আসবে তারপর। আর 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে কীরকম মাথাটা গরম হয় বন্ধুরা, তোমরাই বলো। এবার ভাবছি আমিও একটা বিরিয়ানির দোকান দেবো। কি বন্ধুরা, তোমরা আসবে তো আমার দোকানে বিরিয়ানি খেতে? যাই হোক, আমি একটু মজা করে নিলাম। আর হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলে গেছি, শুভ নববর্ষ সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সারা বছরটা খুব ভালো মতো কাটিও। আর ভিডিওটা তোমরা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর হ্যাঁ, বিরিয়ানি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।